আমার সাথে এই মুহূর্তে রয়েছেন সাংবাদিক শ্রী রাজেশ দেবনাথ মহাশয়। বৃশ্চিকের যে সারা বছরব্যাপী বিভিন্ন কর্মকাণ্ড চলে, আমরা এই মানুষটিকে পাই, তিনি তার কর্মের মাধ্যমে আরও প্রচুর মানুষের কাছে আমাদের এই ক্রিয়া কর্ম সমস্ত কিছুকে তিনি পৌঁছে দেন। আমি তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের এই কর্মকাণ্ড এবং তার সাথে তার সংযুক্ত হয়ে থাকার অনুভূতিটা কেমন?
প্রথমেই বৃশ্চিককে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, আগাম শারদীয়ার শুভেচ্ছা। বৃশ্চিকের কথা হয়তো বললে শেষ হবে না। বৃশ্চিক শুধু বাঁশবেড়িয়া বা জেলা নয়, বৃশ্চিক রাজ্যের বাইরেও নাম আছে। বৃশ্চিক বিভিন্ন জায়গায় তারা নাটক পরিবেশন করে, মঞ্চস্থ করেন বিভিন্ন জায়গায়। বহু সুনাম রয়েছে বৃশ্চিকের। শুধু নাটকের মধ্যে দিয়ে তারা সীমাবদ্ধ থাকে না। বিগত দিনে দেখেছি আমরা আমফান, আইলা, ফণি, করোনা গেছে, সে সময় রাস্তায় নেমে তারা বহু মানুষের উপকার করেছে, পাশে দাঁড়িয়েছেন। আর বৃশ্চিকের কাছে আসলে বিভিন্ন জায়গায় খবর সংগ্রহ করতে যাই, বৃশ্চিকের কাছে আসলে আমরা সম্মানটুকু পাই, ভালোবাসা পাই, সকলের সহযোগিতা পাই। অনেক সময় তো বৃশ্চিক আমাকে আমন্ত্রণ করে না, তাও আমি হয়তো বৃশ্চিকের নাটকে বা প্রোগ্রামে চলে আসি। এটাই হলো বৃশ্চিক। আমি চাইবো আজকে বৃশ্চিকের হেলথ ক্যাম্প হচ্ছে, স্বাস্থ্য শিবির হচ্ছে, অনেক গুণীজন ডাক্তারবাবুরা এসছেন, আরিন ঘোষ এসছেন, অনির্বাণের ডাক্তারবাবু এসছেন, সুব্রত ঘোষ এসছেন, অনেককে দেখলাম। বহু মানুষ এখানে এসছেন, যেহেতু এখানকার ম্যাক্সিমাম শিল্পাঞ্চল বন্ধ, মানুষের সমস্যা রয়েছে, বেকার সমস্যা বেশি। তাই বলবো এই শিবির যেন প্রতি বছর একটা না যদি দুটো করে স্বাস্থ্য শিবির করা যায়, আমার মনে হয় ভালো হয়। এবং সঙ্গে ওষুধ দেওয়া হচ্ছে, এটা তো খুব ভালো উদ্যোগ। এবং এবছর বৃশ্চিকের 50 বছর, সারা বছর তাদের কর্মসূচি রয়েছে। ইতিমধ্যেই দুখানা নাটক হয়ে গেছে, আরও দুটো নাটক তাদের মঞ্চস্থ হবে। আগামী দিন এইভাবেই বৃশ্চিক পেরিয়ে যাক 50 থেকে 100, এটাই শুভেচ্ছা রইল বৃশ্চিকের জন্য। বড়দের প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।
আর শেষে একটা প্রশ্ন করতে ভীষণ ইচ্ছা হচ্ছে যে শুধু যেহেতু আপনার সাংবাদিকতার কারণে আপনি আপনার খবর আমাদের দেশ, আমাদের রাজ্য, গোটা পৃথিবীতে ছড়িয়ে যায়, আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করব, যারা আমাদের সাথে থাকেন এবং যারা আমাদের সাথে থাকতে ইচ্ছুক, অর্থাৎ বৃশ্চিকের সার্বিক কর্মকাণ্ডের সাথে থাকতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে বলার কিছু নেই, বৃশ্চিকের তো নাম রয়েছেই, এটা তো নতুন করে কিছু বলার নেই। খবরের মাধ্যমে হয়তো বৃশ্চিক আরও বেশি পৌঁছে যাওয়া মানুষের কাছে। এবং আমি বলবো বৃশ্চিকের ফেসবুক পেজ আছে, এবং যারা সদস্য রয়েছেন যখন খবরগুলো তাদের গ্রুপে বা হোয়াটসঅ্যাপে দেওয়া হয়, আমি বলবো ফেসবুক পেজে এবং সবাই সেটা গ্রুপে বা ফেসবুকে শেয়ার করুক। আমার মনে হয় বৃশ্চিকের আরও নাম আরও ছড়িয়ে যাবে এবং যারা জানে না তাদের কাছেও বৃশ্চিকের নাম পৌঁছে যাবে।
অসংখ্য ধন্যবাদ।